আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, কুমিল্লা থেকে রাজশাহীতে স্যার মিলন স্যারের কাছে আসছি mobile সার্ভিসিং ট্রেনিং নেওয়ার জন্য। আমরা মার্চ দুই হাজার উনিশের ব্যাচ, আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। খুবই ভারাক্রান্ত হৃদয়ে আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি। তো আজকে আমাদের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে হাফিজ মোহাম্মদ মুরসালিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা খুব সুন্দর একটি কোরআন তেলাওয়াত শুনলাম। এখন আমরা বিগত একটি মাস কিভাবে এখানে পার করেছি এ বিষয়ে আমাদের মাঝে অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের একজন বন্ধু। তার মধ্যে আমি মোহাম্মদ মফিজুল ইসলাম ভাইকে বলছি, কিছু অনুরোধ করছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মফিজুল ইসলাম, আমি এসেছি মাদারীপুর থেকে। এই একটা মাস আমরা এখানে ছিলাম, স্যারের এখানে কাজ শিখছি। স্যারের কাজের শেখানো আমাদের জন্য স্যার যে পরিশ্রমটা করছে এটা বলার ভাষা আসলে এভাবে মানে ভাষায় প্রকাশ করা যাবে না স্যার আমাদের জন্য কতটুকু করছে। স্যার হয়তো কোনো একটা ভিডিওতে বলছিল যে মানুষের জীবনে তিনটা জিনিস খুব জরুরি, যে ভালো বন্ধু, ভালো স্ত্রী, ভালো ছাত্র। আমি বলবো তার সাথে ভালো টিচার পাওয়া মানে পাওয়াটাও অনেক ভাগ্যের বিষয়, যেটা আমরা রাজশাহীতে এসে আমাদের সম্মানীয় স্যারকে পেয়েছি। আমরা তার কাছ থেকে অনেক কিছু পেয়েছি। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আর স্যারের জন্য দোয়া করবেন, সামনের দিনগুলো যাতে খুব ভালোভাবে পার করতে পারি, যাতে সফলতার সাথে দিয়ে প্রসার হতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মফিজুল ইসলাম ভাইকে, উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করেছেন আমাদের সাথে।
আসলে আমরা বিগত একটা দিন, একটা মাস অনেক কষ্টে অনেক কিছু ত্যাগ স্বীকার করে এখানে আসছি। অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়েছে আমাদের পরিবার রেখে, একমাত্র স্যারকে ভালোবাসার জন্য স্যার এখানে আসছি আমরা। তো স্যার এখানে আসার পরে আমরা আসলে জীবনে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি যা আমাদের অতীত জীবনে গ্যাপ ছিল। আসলে mobile সার্ভিসিং একটা বিশাল বড় একটা পৃথিবী, যেটা সম্পর্কে আমাদের আসলে তেমন একটা ধারণা ছিল না। তো আমরা এখানে আসার পরে সম্পূর্ণ ধারণা আমাদের পাল্টে গেছে। mobile সার্ভিসিংয়ের বেসিক যে ব্যাপারটা আছে আসলে অনেক টেকনিশিয়ান হয়তো আমরা জানি না। তো আমরা এই বিষয়টা টোটালি পেয়েছি আমাদের মিলন স্যারের কাছ থেকে। উনি আমাদের জন্য অনেক কিছু করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। দুপুর থেকে রাত্রের তিনটা চারটা পর্যন্ত উনি এখানে আমাদের সময় দেয়। তো আমরা আসলে ওনার কৃতজ্ঞতা স্বীকার করে শেষ করতে পারবো না। তো আপনাদের সবার কাছে আমাদের একটাই চাওয়া যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শ্রদ্ধাভাজন মিলন স্যারের জন্য দোয়া করবেন, যিনি উনি যাতে আমাদের আরও অনেক কিছু দিতে পারে, আমাদের বাংলাদেশের জন্য উনি কিছু করতে পারেন। তো ওনার ওনার যে অক্লান্ত পরিশ্রম আছে তখনই সফল হবে যখন আসলে আমরা ভালো মানুষ হব, ভালো একজন টেকনিশিয়ান হব, সমাজের জন্য কিছু করতে পারবো। তা আমি আশা করছি ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য এই আশীর্বাদটুকু করবেন। আর এখন আমাদের মাঝে আমাদের কিছু নিয়ে আমাদের শ্রদ্ধাভাজন মিলন স্যার কিছু বলবেন আপনাদের সাথে। স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। বেশি কিছু বলার নেই। বিদায় মুহূর্তে আমি অত্যন্ত মর্মাহত হয়ে থাকি, কারণ মাসের শুরুতে কোনো এক সময় ছিল, মাসের শুরুতে আমার খুব ভালো লাগতো, দেশের বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা আসতো, নতুন নতুন মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হতো। আর মাসের শেষের দিকে আমার খুব খারাপ লাগতো। এখন মাসের শুরুতেও খারাপ লাগে, শেষেও খারাপ লাগে। বিষয়টা এরকম, মাসের শুরু যখন হয় তখন নতুন মানুষরা আসে, আনন্দ যতটুকু হয় তার চাইতে বেশি বেদনা থাকে, কারণ কয়েকটা দিন আগেই চলে গেছে পুরানো ব্যাচের ছাত্ররা। এটা হচ্ছে মনের কথা, আবেগের কথা, কিন্তু বাস্তবতাকে স্বীকার করে নিয়েই নতুনদের সঙ্গে আবার যাত্রা শুরু করতে হয়, তাদেরকে সাথে নিয়ে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হয়। যতক্ষণ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক আমি না তৈরি করতে পারবো ততক্ষণ পর্যন্ত তাদেরকে আমি ভালো কিছু দিতে পারবো না, এটা হচ্ছে আমার বিশ্বাস। আমি চেষ্টা করে থাকি, শেষ পর্যন্ত হয়তো কখনো সাকসেস হই, কখনো আনসাকসেস, কখনো বা অর্ধেক রাস্তা। আমি জানি না তাদের জন্য কতটুকু করতে পেরেছি, তবে আমার সর্বস্ব দিয়ে আমি সবসময় চেষ্টা করে থাকি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে কিছু দেওয়ার, কিছু বোঝানোর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই প্রচেষ্টাকে কবুল করে, এই জন্য আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আর ছাত্রদের কাছে আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী, তাদের কাছে যদি আমার জ্ঞানগুলো শেয়ার করতে গিয়ে কোনো ভুলভ্রান্তি এবং কোনো গ্যাপ থেকে যায়, এর জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি সকলের জন্য মন থেকে দোয়া করছি, সকলে যেন জীবনে সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারে এবং তারা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সব টেকনিশিয়ানে নিজেদেরকে রূপান্তর করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক।
ধন্যবাদ শ্রদ্ধেয় মিলন স্যারকে, উনি ওনার মূল্যবান কথাটুকু আপনাদের মাঝে আমাদের সাথে শেয়ার করেছেন। আপনারা ওনার কথাগুলো শুনেছেন। আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আমরা সামনের দিকে সমাজের সেবা করতে পারি, ভালো ভালো কিছু সমাজকে দিতে পারি। আসলে আজকের দিনটা আমাদের খুবই কষ্টের, কারণ গত একটা মাস আমরা সব অনেক কিছু ত্যাগ স্বীকার করে এখানে আছি। তো স্যারের সাথে আমাদের সবারই অনেক ভালো একটা সম্পর্ক হয়েছে, ওনার কাছে আমরা ভালোবাসা পেয়েছি। আসলে দূরে না আসলে কখনো ভালোবাসা পরিবারের কতটুকু বোঝা যায় না। তো আমরা এখানে এসে ভালোবাসার তো অভাব বোধ করিনি, যেহেতু স্যার আমাদেরকে আসলে অক্লান্ত ভালোবাসা, অনেক ভালোবাসা দিয়েছেন। তো আমরা ওনার কাছে সারা জীবন চিরঋণী থাকবো। আমরা ব্যাচ মার্চ দুই হাজার উনিশ আমরা সবাই স্যারকে অনেক পছন্দ করতাম, স্যারের কাছ থেকে আমরা আসলে অনেক কিছু জানতে পেরেছি, সেজন্য স্যারের কাছে আমরা সবাই কৃতজ্ঞ। তো এই মুহূর্তে আমাদের মন আসলে অনেক খারাপ। তো আমরা এই মুহূর্তে ছোটোখাটো কিছু উপহারের ব্যবস্থা করেছি। তো উপহার দেওয়া শুরু করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সবার ছাত্রদের পক্ষ থেকে অনিমেষ দা, উনি রবিন ভাইয়ের হাতে। এই মুহূর্তে আমরা কিছু উপহারের ব্যবস্থা করেছি সমস্ত ছাত্রদের পক্ষ থেকে। সকল ছাত্রদের পক্ষ থেকে আমি স্যারকে ছোট একটা উপহার প্রদান করব, ইনশাল্লাহ আপনারা দেখবেন। আমি নিজে এটা প্রদান করছি শ্রদ্ধেয় স্যার।
অনেক অনেক ধন্যবাদ। আসলে উপহার পেতে সবারই ভালো লাগে, কিন্তু আমি সবসময় মনে করি যে যখন ছাত্ররা কিছু উপহার দেয় তাদের জীবন থেকে কিছু অর্থ ক্ষতিগ্রস্ত হয় বলে আমি মনে করি। এর জন্য আমি সবসময় নিষেধ করি, তারপরেও তারা এই পাগলামি করেই যায়। আর এই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ছাত্রদের ভালোবাসার কাছে।
এই পর্বে আমাদের প্রিয় আমির হামজা ভাইকে সকল ছাত্রদের পক্ষ থেকে উপহার প্রদান করবেন অনিমেষ দা। অনিমেষ দা।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
ধন্যবাদ দাও
Thank you সবাইকে।
কাকে? সবাইকে ধন্যবাদ। আমির হামজার পক্ষ থেকে আমি দিয়ে দিলাম, সকলকে ধন্যবাদ।
এই পর্বে আমাদের রবিন ভাইকে সকল ছাত্রদের পক্ষ থেকে সকল ছাত্রদের পক্ষ থেকে উপহার প্রদান করবেন মানিক ভাই।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।
মাশাআল্লাহ। এই মুহূর্তে আমরা সব ছাত্রদের পক্ষ থেকে আরেকটি উপহারের ব্যবস্থা করেছি। আমাদের আদরের ছোট ভাই মামুন, ওকে উপহার দেওয়া হবে, উপহার দেবে আমাদের ছোট ভাই রকিব।
সামনে ক্যামেরার দিকে তাকাও, দেখি তোমার মিষ্টি চেহারাটা। মামুন সকলের পক্ষ থেকে ভালোবাসা উপহার গ্রহণ করলো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আমাদের এই মুহূর্তে উপহার পর্ব শেষ হয়ে গেছে। তো আমরা আসলে কিছুটা আনন্দ নেওয়ার চেষ্টা করতেছি শেষ মুহূর্তে এসে। তো আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় একেবারে শেষ মুহূর্তে, রাত্র অনেক হয়ে গেছে, সবার বাসায় যেতে হবে, স্যারেরও বাসায় যেতে হবে। তো আমরা এই মুহূর্তে খাবারের আয়োজন করতেছি করছি। তো আমরা আসলে খাবারটা পুরোপুরি তো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া থেকে আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সামনে আগে যেতে পারি।
আমার ভাষায় বলতে হবে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।